গতকাল যে বোনারপাড়া বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হলো, এখানে সুষ্ঠুভাবে এ, নির্বাচন হওয়ার কারণে আপনি সভাপতি নির্বাচিত হয়েছেন। আগামীতে যে সামনে যে সংসদ নির্বাচন আসতেছে, আপনার আহ, দলের জন্য কি ভূমিকা থাকবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই স্মরণ করছি আমার প্রিয় নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। গতকাল আমাদের বোনারপাড়া ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠান, সেই দ্বিবার্ষিক সম্মেলন অত্যন্ত শান্তিপূর্ণভাবে প্রত্যক্ষ কাউন্সিলররা প্রত্যক্ষ কাউন্সিলররা তাদের মতামত প্রকাশ করেছেন ব্যালটের মাধ্যমে। সেই ব্যালটের মাধ্যমে তারা তাদের যোগ্য নেতৃত্বটাকে বেছে নিয়েছে। আমি বিশ্বাস করি বোনারপাড়া ইউনিয়নের যে সম্মানিত ডেলিগেট যারা ভোটার ছিলেন, তারা তাদের মতামত যেটা প্রকাশ করেছেন অত্যন্ত সুন্দর মতামত, যুগ উপযোগী মতামত। এবং আমি আশা করি আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে, সুস্থ রাখে, আমার কাছে যে গুরু দায়িত্ব অর্পণ করা হলো, আমি এই গুরু দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি বোনারপাড়া ইউনিয়নের সকল বিএনপির নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে, বোনারপাড়া ইউনিয়নবাসীকে সঙ্গে নিয়ে আমরা ধানের শীষের একটা বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ।
আপনি একটু বলবেন যে বর্তমান আহ, বর্তমানে যে তারেক রহমান দেশে ফেরার কথা, উনি আ- এই এ, আ- যদি বাংলাদেশে আসে তাহলে কি দলের জন্য কেমন হবে?
ইনশাআল্লাহ জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, তিনি যখন বাংলাদেশে আসবেন, আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান তার যে যুগোপযোগী সিদ্ধান্ত এবং যে যুগোপযোগী বক্তব্য, তাতে আমরা বিশ্বাস করি তিনি বাংলাদেশের মাটিতে যখন আসবেন একটা আবার নতুন একটা বিপ্লব ঘটবে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে রূপান্তরিত হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আবার সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যে শান্তি শৃঙ্খলা, একটি ইমার্জিং টাইগার হিসেবে বাংলাদেশ রূপান্তরিত হয়েছিল, ইনশাল্লাহ আমার নেতা তারেক রহমানের নেতৃত্ব আবার বাংলাদেশ একটি ইমার্জিং টাইগারে পরিণত হবে।
ধন্যবাদ। এই আপনি তো এ, এ, আসলেন বা আপনি যে এ, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন, আপনাকে কেমন লাগছে এবং আপনি দলের জন্য কি ভূমিকা রাখবেন?
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সম্রাট মিয়া, এই নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, বোনারপাড়া ইউনিয়ন।
মার্কা।
যাই হোক, আমার ইউনিয়নের যারা ছিল প্রত্যেকটা ভোটার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, তাদেরকে সবাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবারই ভালোবাসায় আমি থাকতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আগামীতে যেন আমি এই সাঘাটা বিএনপির রাজনীতি সুসংগঠিত করতে যতটুকু মানে পরিশ্রম ত্যাগ দেওয়ার লাগে আমি দিব চেষ্টা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আগামীতে বিএনপি থেকে এই সাঘাটা পঞ্চায়েতে এমপি ইনশাল্লাহ হবে, এই আশা করি আমি।
ধন্যবাদ।